থেকে শুরু।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে। মাত্র দুশো টাকায় রাম্পার দেখাবো এবং পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি স্টাইলের সিল্কের কিছু হচ্ছে কোর্সের দেখাবো। পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন, শার্ট সেট আছে। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Robin Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। আচ্ছা, তো ভাই একটু ডিজাইনগুলো দেখিয়ে দেন। আচ্ছা, শুরুতেই দেখাবো কিছু রামপার। এগুলো ফাঁপা সিল্কের ভিতরে রামপার পাচ্ছেন, হাতায় স্মোকি করা, প্রাইস থাকবে দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
কালারগুলো।
যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে ব্লু কন্ট্রাস্ট, এটা একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে কফির সাথে হোয়াইট কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা দেখেন, এগুলো সবই রামপারের কালেকশন, তাই না?
জি,
এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
সেম, মাত্র দুশো টাকা।
এটা দেখেন, এটাও দুইশো টাকা। আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাবো।
এই দেখেন,
গ্রাউন্ডগুলো কিন্তু নেক পোর্শনে কাজ করা, অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে। এটাও দুইশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মাত্র দুশো টাকা।
আচ্ছা, এটাও অনলি দুইশো টাকায় পাচ্ছেন। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, আচ্ছা ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এটা একটা কালার দুইশো টাকা। এটা হোয়াইটের ভিতরে যেহেতু ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন, অনলি দুইশো টাকা। আচ্ছা, এটা দেখেন ব্ল্যাকের ভিতরে আছে, আর এটার ভিতর হচ্ছে ক্রিম কালারটা লাস্ট অন। এটা দেখেন, এটা হচ্ছে গার্মেন্টস, এটাও চায়না লিলেন।
জি, মাত্র দুইশো টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে দুশো। আচ্ছা, আর শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কিন্তু পুরো ড্রেস হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
এটা ছিল দুশো টাকা লাস্ট,
এটা দুশো টাকা লাস্ট। শিওর, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, খাদি কটন। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা। এটা হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ার, কালার আছে দুইটা কালার। আচ্ছা, চারশো টাকা। বডি কত এগুলো?
কালার আরো অনেকগুলো কালার আছে, আমরা বাকিটা দেখাবো ভিডিও কলে।
আচ্ছা, এগুলোর বডি সাইজ কত আছে? বিয়াল্লিশ।
এগুলো বডি সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
আচ্ছা, ম্যাক্সিমাম বিয়াল্লিশ, অনলি চারশো করে। কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে।
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হবে অ্যালেক্সের ভিতরে ওপেন বাটন শার্ট, হাতাটা এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট অ্যালেক্সের ভিতরে, তাই না?
জি জি, মাত্র চারশো টাকা।
এগুলোর প্রাইস এটাও চারশো।
জি
পুরো নাম মাত্র দামে পাচ্ছেন, দেখেন পুরো হচ্ছে লুটপাট অফার, অনলি চারশো টাকা।
জি জি,
এটার ভিতর আরও কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা। যে এটা আছে শার্ট টু পিসের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে শার্ট টু পিসের ভিতর ওপেন বাটন, খুবই সুন্দর, এটাও চারশো টাকা।
প্রাইস সেম হবে মাত্র চারশো টাকা।
এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, একদম হচ্ছে শীতের আরাম, তাই না?
জি,
আপনারা কিন্তু এই সিজনে একদম আরাম করে পরতে পারবেন। কাপড়টা দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খাদি কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, আর এটার ভিতরে এটা অ্যাশের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, প্রাইস সেম চারশো টাকা।
সেম, মাত্র চারশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখাবো, এটা সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
থ্রি প্রিন্টের মধ্যে বডি হবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে।
বডি কত ভাইয়া? ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এটার প্লাজোর ঘেরটা দেখেন কত বেশি ঘের, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
বিশাল ঘের হবে, পাঁচশো পঞ্চাশ। জি,
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু নাইস।
এই যে
পাঁচশো পঞ্চাশ টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু টু পিসের কোর্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবই সিল্কের ভিতর, এটা আবার কাজ নেই, শুধুমাত্র প্রিন্ট করা।
এই যে
এগুলো সব জায়গায় কিন্তু হোলসেল অনেক বেশি, বাট এখানে পাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, পাঁচশো পঞ্চাশ। জি,
এটা একটা কালার, এটা হাইনেকের ভিতরে আছে, এটা ব্যান্ড কলার, প্রাইস সেম। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন।
সেম
এটাও সেম প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে
এটার ভিতরে এটা হচ্ছে রানী গোলাপি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
প্রাইসটা সেম হবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা একটা কালার, এগুলো বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
এই যে জি,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
প্রাইসটা হবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
লাস্ট অন হচ্ছে একটা লন দেখাবো, এটা হচ্ছে পাকিস্তানি লন কটনের ভিতর, এটাও পাঁচশো পঞ্চাশ।
আর এটা ছিল আজকের ভিডিও লাস্ট আর প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Robin Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।